ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা এবং আমার ছোট ছোট ভাই বোনদের আমার রা নন্দিত জয়গুরু এবং আজকে সৎসঙ্গের পরিচালক আমার শ্রদ্ধেয় ঋত্বিক দাদার চরণেও আমার প্রণাম। আজকে সৎসঙ্গে আলোচনা বিষয় নিয়ে বা ইষ্ট প্রসঙ্গ করছি, সেটা হলো নাম আর নামই অভেদ, এর মানে কি এবং কলিযুগে বাঁচার মন্ত্র কি, এবং আমরা যে নাম পেয়েছি সেই নামটা কি স্তরের নাম, কোন স্তরের নাম, এবং সৎনাম এবং সৎ দীক্ষা এই দুটোর মধ্যে কি সমন্বয় সাধন আছে সেই বিষয়ে আলোচনা করব। এবারে নাম কি এবং নাম কত প্রকারের, তা শ্রী শ্রী ঠাকুরের যে আলোচনা প্রসঙ্গে আছে উনিশ নম্বর খণ্ড, পনেরো নম্বর খণ্ড, সেই সব জায়গায় শ্রী শ্রী ঠাকুর এগুলোকে খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন এই নাম হলো সর্বপ্রকার কম্পনের মূল মেকানিজম, মানে মরকজ। এই কম্পনে কম্পিত থাকলে যে কোনো স্পন্দনের, যে কোনো কম্পনের অরিজিনাল কজ, মূল কারণে চলে যাওয়া যায়। এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো আলোচনা প্রসঙ্গে, আপনারা এটাকে মুখস্থ করে নেবেন। অর্থাৎ এই যে নাম বা সৎনাম আমরা পেয়েছি, এটা হলো যত রকমের কম্পন আছে এর মূল হলো মেকানিজম, মানে এর মরকজ। আর এটাতে যদি কম্পিত থাকে তাহলে এই কম্পনের অরিজিনাল কজগুলোতে চলে যাওয়া যায়। আর আমি একটা কথা বলে রাখছি, আমাদের যে এই নামটা, এই নামটা কিন্তু আমাদের হলো স্পন্দন। এখানে আপনারা সৎসঙ্গে দেখবেন খোল করতাল বাজানো হয়, হারমোনিয়াম বাজানো হয়, এগুলো কিন্তু সব কিছুই হলো কম কম্পন। অর্থাৎ একটা বস্তুর সঙ্গে আরেকটা বস্তুর মধ্যে যদি একটা ফ্রিকশন বা ঘর্ষণ করা হয়, তার মধ্যে থেকে একটা শব্দের সৃষ্টি হয় এবং এটা এয়ারের মধ্যে দিয়ে বা বায়ুর মধ্যে দিয়ে আমাদের কানে এসে পৌঁছালে আমরা তখন বুঝতে পারি যেটাতে শব্দ হচ্ছে। এখন দুটো বস্তুর মধ্যে যদি আমি একটা ফ্রিকশান করি বা সংঘর্ষ করি, বা <clears throat> যেমন করতালের দুটো করতালের মধ্যে যদি আমি ফ্রিকশান করি, হ্যাঁ, বা তখন কী হয়, তার থেকে একটা শব্দের সৃষ্টি হয় এবং সেইটা থেকে আমাদের কানে আসলে আমরা শব্দটা বুঝতে পারি বা উপলব্ধি করতে পারি। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের এই যে নাম, এটা হলো অনাহত নাম। অনাহত মানে না যুক্ত আহত, অর্থাৎ কোনো কিছুর আঘাত না করে যে স্পন্দন আসে সেই নামটাই হলো স্পন্দন নাম, এবং এটা অনেকটা নাদ স্বরের মতো। সুতরাং আমাদের যে নাম আছে সেই নামটা হলো কোন স্তরের নাম, সেই ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিভিন্ন গ্রন্থে যেসব কথা ব্যক্ত করেছেন সেগুলো আমি উদ্ধৃতি করছি। শ্রী শ্রী ঠাকুর, আমি এটাকেই কই আদি নাম, এটা হলো সব রকম স্পন্দের মরকজ। ক্লিং রং ধনাত্মক নাম এ তা নয়, এ নাম শব্দ নয়, শব্দের প্রাণ।
শব্দের স্বরূপ। এহি নাম নিজ নাম হে মন আপনে ধরলে। শ্রী শ্রী ঠাকুর বলছেন হ্রিং ক্লিং প্রভৃতি আসল সৎনামের রূপান্তর। সৎনাম অবলম্বন করে যখন সাধন পথে অগ্রসর হই, অগ্রগতির পথে আপনা আপনি বিভিন্ন স্তরের বীজ, নাদ ও জ্যোতির অনুভূতি লাভ হয়। এখন প্রশ্ন হলো যে আমাদের এই সৎনাম, সেই সৎনামটা কি? তা শ্রী শ্রী ঠাকুর বলছেন আলোচনা প্রসঙ্গে পনেরো নম্বর খণ্ডে, আমাদের এই সৎনাম সব মন্ত্রের বীজ স্বরূপ। সব বীজের সত্তা হলো কম্পন, আর কম্পনের গঠনতন্ত্র অনুভব করা যায় এই নামের মধ্যে। অর্থাৎ আমাদের যে এই যে সৎনামটা পেয়েছি, আমরা যে সৎনামটা করি, যার মধ্যে যে যেই নামটার মধ্যে দিয়ে আমরা ধ্যান করি, এটা হলো সব বীজের সত্তা হলো কম্পন। একটা যে কোনো বীজ নাম আমরা যদি নিই, তার হলো সত্তাটা কি না কম্পন, আর এই কম্পনটাকে অনুভব করা যায় এই নামের মধ্যে। তখন কেষ্টদা এক জায়গায় প্রশ্ন করেছেন যে আত্মার সঙ্গে ধনাত্মক নামের কি কোনো যোগ আছে? তখন শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলছেন যে মন্ত্র তিন রকমের আছে, ভাবাত্মক, ধন্যাত্মক, ধুনাত্মক। যেমন ক্লিং কৃষ্ণায় বাসুদেবায়, এগুলো ভাবাত্মক নাম। এই নাম জপে হওয়াটা যেমন আছে তাকে ওই নাম আনুপাতিক পরিবর্তিত করে তোলে। আর ধন্যাত্মক নাম হলো ওং রিং ওইং এইসব। আর আমাদের এই নাম হলো ধুনাত্মক নাম, ভাইব্রেশন মানে স্পন্দন। এটা সমস্ত নামের মেকানিজম অর্থাৎ তুক এর মধ্যে আছে। এক্সপ্যানশন, কন্ট্রাকশন, স্ট্যাগনেশন, প্রসারণ, সংকোচন ও বিমরণ। এটা দীপরক্ষী গ্রন্থে তিন নম্বরে আছে, এটা আপনারা মুখস্থ করে নিতে পারেন। তার মানে এখন এটা পরিষ্কার হয়ে গেল যে মন্ত্র তিন রকমের আছে। হ্যাঁ, এই যে আত্মার সঙ্গে ধনাত্মক নামের কি সম্পর্ক, সেই প্রসঙ্গে বলতে গিয়ে এই তিনটি নামের কথা চলে আসে। সেটা হলো ভাবাত্মক, ধনাত্মক আর ধুনাত্মক, এই তিন রকমের। সুতরাং আমাদের যে নাম, আমরা যে সৎনাম পেয়েছি সেটা হলো ধুনাত্মক নাম, ধুনাত্মক নাম, ভাইব্রেশন মানে স্পন্দন। আর এই নামের মধ্যে কী কী আছে? এটার মধ্যে এক্সপ্যানশান আছে, মানে এক্সপ্যানশান মানে প্রসারণ আছে, কন্ট্রাকশান সংকোচন আছে, এবং স্ট্যাগনেশন মানে বিমরণ আছে। এই তিনটে একসঙ্গে আছে বলে এই নাম জোরের সঙ্গে করার মধ্য দিয়ে আমাদের সাধনতন্ত্র বা নাদতন্ত্র আমরা ঠিক ঠিকভাবে উপলব্ধি করতে পারি। এবার শ্রী শ্রী ঠাকুর বলছেন এই নামকে বলা যায় ধুনাত্মক নাম। বিশ্বব্রহ্মাণ্ডের যা কিছু কম্পন থেকে সৃষ্ট, এই নামের মধ্যে আছে কম্পনের মেকানিজম, তাই এটা সব যা কিছুকেই ফুলফিল পরিপূরণ করে। সুতরাং বোঝা যাচ্ছে যে ঠাকুর এই যে নামটা, এই নামটাকে ধনাত্মক বলেছেন নাম।
বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে যত কিছু কম্পন আছে এই থেকেই সৃষ্টি হয়েছে। সুতরাং এই নামের মধ্যে যে কম্পন, যে মেকানিজম আছে, সেটা কি করে সব কিছুকেই ফুলফিল করে বা পরিপূরণ করে। সেই নাম হলো সৎনাম, আমরা যে নাম পেয়েছি। তাই সুতরাং হ্যাঁ, যেসব দাদা এবং মায়েরা নবীন সৎসঙ্গী, তারা তো বুঝতেই পারলেন যে আমরা যখন দীক্ষা নিই, দীক্ষা নেওয়ার সময় আমাদের নাম ধ্যান করার কথা বলা হয়। তো সৎসঙ্গে যখন কোনো আলোচনা করবেন যে আমরা কী ধরনের নাম পেয়েছি, আমরা তো সৎদীক্ষা পেয়েছি আর সৎনাম পেয়েছি, সুতরাং এই সৎনাম করলে কি হয় তার শ্রী শ্রী ঠাকুর ব্যাখ্যা দিলেন এবং তার বৈজ্ঞানিক ব্যাখ্যাও দিলেন। সুতরাং আমরা যে এই ধনাত্মক নামটা পেয়েছি, এর মধ্যেই আছে বিশ্বব্রহ্মাণ্ডের যা কিছু কম্পন, আর এই বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু কম্পন থেকেই হলো এই সৃষ্টি হয়েছে এই নামের। আর এই কম্পনের মধ্যে যেহেতু মেকানিজম আছে, সেইটা সেই জন্য সব কিছুকেই আমাদের ফুলফিল করে। এক্সপ্যানশান আছে, কন্ট্রাকশান আছে, স্ট্যাগনেশান আছে, এই সব কিছুই নামের মধ্যে আছে। তাই নাম সম্পর্কে যখন কোনো সৎসঙ্গে যখন কোনো গান করা হবে, তখন এই গানটা করার পরে যদি আপনাদের আলোচনা করতে হয়, আপনারা এইভাবে আলোচনা করবেন। আর কারণ কি, একটা গান আছে দেখবেন, রাধাস্বামী নাম অতি প্রাণারাম, এই গানটা এই গানটা যদি কোনো জায়গা হয়, তখন এই গানটা করার পরেই যদি আপনাকে আলোচনা করতে বলা হয়, তখন আপনি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে পারেন। যদি কোনো প্রসঙ্গ বলে দেওয়া হয় সেই প্রসঙ্গ বলবেন। আমি ইষ্টভৃতি প্রসঙ্গ বলছি, দীক্ষা বললাম এবং নাম বললাম, এরপরে আমি ক্রমশ আস্তে আস্তে অন্যান্য বিষয়ে বলে যাব। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কোন ধরনের আলোচনা বা ইষ্ট প্রসঙ্গ আপনাদের ভালো লাগে বা করতে হবে, আমি সেই অনুযায়ী এখানে প্রকাশ করব। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন, অন্য যে কোনো নাম করা এবং আমাদের নাম করায় অনেক ডিফারেন্স, পার্থক্য আছে। এই নামে সেলুলার থ্রিল, কৌশিক স্পন্দন বাড়ে। নাম যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো, নচেত টান হয় না, তাড়াতাড়ি করতে করতে জোর বাড়ে। আলোচনা প্রসঙ্গে কুড়ি নম্বর খণ্ড, পৃষ্ঠা হলো তিনশো সাতাশি। প্রশ্ন যে একই নাম সব যুগে? শ্রী শ্রী ঠাকুর যে যুগে নাম প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর, আমাদের নাম কম্পনাত্মক, এ নাম করলে সব কিছু আপনিই আসে, এটা সবটারই প্রাণ। যতখানি এই নামের কম্পন দিয়ে আমার নার্ভটাকে উদ্দীপ্ত করতে পারবো, ততই দর্শন শ্রবণ জেগে উঠতে থাকবে স্তরে স্তরে। আলোচনা প্রসঙ্গে কুড়ি, পৃষ্ঠা সংখ্যা দশ। মানে এই নামটা হলো কম্পনাত্মক, মানে এটা ভাইব্রেট হয়। এই নাম যদি আপনি আমরা করি তাহলে কি হয়, এটার মধ্যে যে প্রাণ আছে সেটা কি হয়, নামের কম্পন দিয়ে আমাদের নার্ভটাকে উদ্দীপ্ত করতে পারি। সেই জন্য আমাদের কি হয়, ততই দর্শন এবং শ্রবণ জেগে উঠতে থাকবে। এটা আস্তে আস্তে, মানে আস্তে আস্তে হয়, স্তরে স্তরে, লেয়ার বাই লেয়ার এইটা হয়।
যে যুগে যেমন নাম প্রয়োজন তেমনি সেরকমভাবেই নাম এসছে। যেমন রেডিওর শর্ট ওয়েভ আছে, লং ওয়েভ আছে, মিডিয়াম ওয়েভ আছে, তেমনি যুগে যুগে তেমন ওয়েভ ও নামের প্রয়োজন, সেইটিই প্রকট হয়। বর্তমান যুগে সৎনামের মধ্যে পূর্বতন প্রত্যেক যুগের নাম কনভার্জ ও কনসেন্ট্রেট, যেমন পূর্ণচন্দ্রের ভিতর প্রতিপদ, দ্বিতীয়া প্রভৃতি সবই চাঁদি আছে, একই জিনিস। অর্থাৎ অর্থাৎ আগের যুগে যেসব নাম ছিল, মানে সৎনাম ছিল, সেই নামের মধ্যে বর্তমান যে নাম দেয়া আছে সেই নামটার মধ্যে কনভার্জ ও কনসেন্ট্রেট করা আছে। ঠিক যেমন মানে ওই পূর্ণচন্দ্র, মানে পূর্ণচন্দ্র যখন থাকে তখন তার মধ্যে প্রথমা, দ্বিতীয়া সব চাঁদই থাকে, এটা একই জিনিস। ঠিক এইরকমভাবে আপনারা বলতে পারেন, যেমন একশো টাকার মধ্যে পঁচাত্তর টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দু টাকা, এক টাকা থাকে, একশো টাকার মধ্যে সব কিছুই আছে। তেমনি এই যে নাম, এই যে সৎনাম, এই সৎনামের মধ্যে সবই আছে। সুতরাং দেখা যায় যে যুগে যুগে যে নাম আসে সেই নাম যে আলাদা হলেও বর্তমানে আমরা যে সৎনাম পেয়েছি, শ্রী শ্রী ঠাকুর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি যে আমাদের সৎনাম দিয়েছেন, এই সৎনামের মধ্যে সব কিছুই আছেন। এ ব্যাপারে আরেকটা জিনিসও আপনাদের বলে রাখি যে আমাদের এই যে নাম আমরা পেয়েছি সৎনাম, এই সৎনামের মধ্যে আমাদের যেসব দেব দেবী, যে যেসব দেব দেবীদের আমরা প্রণাম মন্ত্র আছি, সেই প্রণাম মন্ত্রের যে ফিজিক্যাল ভাইব্রেশন কিন্তু এই নামটার মধ্যে দেয়া আছে। এটা শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন। অর্থাৎ আমি যদি কৃষ্ণ ভগবানকে করি, মা দুর্গার যে প্রণাম মন্ত্র আমরা করি, সেই সব প্রণাম যে মন্ত্র আছে তার যে ফিজিক্যাল ভাইব্রেশন মানে কম্পনটা, সেটা এই নামের মধ্যে দেয়া আছে। সেই জন্য এই নামটা এত বেশি জোর থাকে এবং এই নামটা এত বেশি স্পন্দন থাকে বলে এটাকে আমরা সৎনাম বলি। এবার শ্রী শ্রী ঠাকুর বলছেন এক জায়গায়, আমার মনে হয় present ideal of the time যিনি, তিনিই হলেন পথ। তাকে বলা হলো নারায়ণ। নারায়ণ মানে the way of becoming, অর্থাৎ বৃদ্ধির পথ। তার উপলব্ধি অনুযায়ী তিনি যে নাম দেন, এই নাম করায় দ্রুত উন্নতি হয়। ওই মানুষটি হলেন নামী, অর্থাৎ নামের ফিজিক্যালাইজড ফর্ম, মানে শরীর মূর্তি। তার ধ্যান করতে হয় আর সঙ্গে সঙ্গে নাম করতে হয়। মানুষের বিবর্তন অনুযায়ী নামেরও বিবর্তন হয়। উচ্চস্তরের বীজের মধ্যে নিম্ন স্তরের বীজ নিহিত থাকে। তাই অবতার পুরুষের যুগ বিবর্তন অনুযায়ী যে যুগে যুগে যে নাম দেন, সেই নাম সাধনে চরম আধ্যাত্মিক বিকাশ সম্ভব হতে পারে। এটা আমি স্ক্রিনের পর্দায় দিয়ে দেবো আলোচনা প্রসঙ্গে দশ এবং ছাব্বিশ। অর্থাৎ আমাদের যিনি, আমরা যাকে নারায়ণ বলি, নারায়ণ মানে নরযুক্ত সায়ন প্রত্যয় নারায়ণ, অর্থাৎ the way of becoming, অর্থাৎ বৃদ্ধির পথ। এবং সেই উপলব্ধি অনুযায়ী তিনি যে নাম দেন সেটা যদি আমরা দ্রুত উন্নতি পথে এগোতে চাই তাহলে সেই নামটা আমাদের করা প্রয়োজন। আর ওই মানুষটি হলেন নামী, অর্থাৎ যিনি নাম দিয়েছেন ওই মানুষটা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি হলেন নামী। অর্থাৎ নামের মধ্যে যে ফিজিক্যালাইজড ফর্মটা দেয়া আছে, মানে শরীর মূর্তি দেয়া আছে, সেইটাই হলো এই নাম বা সৎনাম। এই জন্য তার ধ্যান করতে হয় এবং সঙ্গে সঙ্গে নাম করতে হয়। সেই জন্য আমাদের এই চক্র, যে ফটো চক্র ফটোর প্রবর্তন করা হয়েছে এবং আমরা ওই আজ্ঞা চক্রে চক্র যে ফটোটাকে দেখে ম্যাক্সিমাম দু মিনিট, তার বেশি না, এক থেকে দু মিনিটের মধ্যে চক্র ফটো দেখে চোখ বন্ধ করে ধ্যান করার আমাদের রীতিনীতি আছে। এবং আমরা যখন দীক্ষা নিই তখন ঋত্বিক দেবতারা আমাদের সেইভাবেই বলে থাকেন, সেইভাবে গাইড করে থাকেন। এই চক্র ফটোটার মধ্যে আমরা তাকিয়ে ধ্যান করি, মানে তার ধ্যান করতে হয় আর তার সঙ্গে সঙ্গে নাম করতে হয়। সুতরাং নাম এবং ওই যে নামই, এই দুটোকের মধ্যে কোনো আর পার্থক্য রইল না। সেই জন্যে মানুষের যে বিবর্তন হয় সেই অনুযায়ী নামেরও বিবর্তন হয়। আর উচ্চস্তরের বীজের মধ্যে উচ্চ স্তরের যে বীজ নাম, তার মধ্যে নিম্ন স্তরের বীজ নামটাও এর মধ্যে নিহিত থাকে। সেই জন্য অবতার পুরুষ যুগে যুগে বিবর্তন অনুযায়ী সেই যুগে যুগে নাম দেন। এবং এই যে নাম, এটা হলো নাম সাধন বলা হয়। এই নাম সাধনের ফলে কি হয়, চরম আধ্যাত্মিক বিকাশ সম্ভব হতে পারে। যারা আধ্যাত্মিক বিকাশের কথা বলেন তারা এইটুকু শুধু যদি বলেন যে আমি কিভাবে চরম আধ্যাত্মিক বিকাশ করতে পারবো, তার একটাই প্রশ্ন, সহজ সরল প্রশ্ন, সেটা হলো এই নাম সাধন। আর এই নাম সাধনটা হলো কি না, যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেয়া যে প্রদত্ত নাম, সেইটাই হলো এই সৎনাম। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।